বারাসাতে পথ দুর্ঘটনায় নিহত প্রীতম ঘোষের মা কৃষ্ণা ঘোষের হাতে মুখ্যমন্ত্রীর পাঠানো দু লক্ষ টাকার ক্ষতিপূরণের চেক শুক্রবার তুলে দেন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার। এদিন বারাসাতে জেলাশাসকের দফতরে কৃষ্ণা দেবীর হাতে ওই চেক তুলে দেওয়ার সময় ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা শাসক শশাঙ্ক শেঠি, ছিলেন বারাসাত পুরসভার পুরপ্রধান সুনীল মুখার্জি, পুর পরিষদ সদস্য অরুণ ভৌমিক। মুখ্যমন্ত্রীর পাঠানো রাজ্য সরকারের ওই চেক হাতে পেয়ে মৃত যুবকের মা কৃষ্ণা ঘোষ বলেন, মুখ্যমন্ত্রী যা কথা দিয়েছিলেন তার সবটাই পূরণ করলেন। দুদিনের মধ্যে চাকরি এবং ক্ষতিপূরণ সবই পেয়েছেন তিনি। ইতিমধ্যেই তদন্তের রিপোর্টও জমা পড়েছে বলেও জানতে পেরেছেন তিনি। তাই সবকিছুই পূরণ হওয়ায় তিনি এবং তার পরিবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ। এদিন বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার জানান,
আপনি ডিএম অফিসে এসেছিলেন, চেকটার বিষয় জানতে পারলাম, কি কথা হলো যদি একটু বলেন।
যে ছেলেটি দুর্ভাগ্যজনকভাবে আহ, দুর্ঘটনায় আহত হয়ে মারা গিয়েছেন, তার মায়ের হাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে একটি চেক পাঠিয়েছিল। সেই চেকটা আমাদের জেলা শাসকের দপ্তরে ওনার হাতে তুলে দেওয়া দিলাম।
দিদি, আরেকটা বিষয়, ওনার যে পুত্রবধূ অর্থাৎ প্রীতম ঘোষের স্ত্রী, তিনি বেশ কান্নাকাটি করছেন এবং তিনি চাকরির কথা বারবার বলছেন। আপনি সব রকম ভাবে তার পাশে রয়েছেন এবং আজকে আপনার নির্দেশে তার কাছে সব রকমের সহযোগিতা পৌঁছে গিয়েছে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা তো তাদের সবার পাশে আছি এবং বাংলা জুড়ে মাননীয় মুখ্যমন্ত্রী বারে বারে বুঝিয়ে দিয়েছেন তার কাজের মধ্যে দিয়ে যে মানুষের পাশে তিনি আছেন সব রকম বিপদে আপদে। ওই মেয়েটির সিজারিয়ান সেকশন হয়েছে, একটা আঠেরো দিনের বাচ্চা আছে, সে তো এখন কাজ করতে পারবে না, তার তো এখন নিজের শারীরিক সুস্থতাটাই প্রধান। সুতরাং তাকে এখন সুস্থ করে তোলার জন্য যা সাহায্য দরকার আমরা করছি। বাচ্চাটাকে একটু বড় করে তুলে তারপরে আমরা তার পাশে আছি, তার ব্যবস্থা ঠিক হবে।